আমাদের গৃহিণীদের অর্ধেক বয়সটাই কিন্তু চলে গেল কাজের পেছনে ছুটতে ছুটতে। কাজ কাজ আর সারাদিন শুধু কাজ, এই নিয়ে আমাদের কিন্তু প্রধান চিন্তাভাবনা। আজ সারাদিন কোন কোন কাজগুলো করতে হবে, সারাদিনে আজকে কোন কোন কাজগুলো বাকি থেকে গেল, সেই বাকি কাজগুলো আবার কালকে কমপ্লিট করতে হবে, এই চিন্তাভাবনা ঘোরাফেরা শুধুমাত্র আমাদের মাথাতেই থাকে একমাত্র, তাই না? আর যদি ঘুম থেকে উঠতে লেট হয় তখন আমরা কী প্রয়োগ করি? শর্টকাটে কাজের টেকনিক, কীভাবে খুব তাড়াতাড়ি কাজ করলে কাজগুলো আমার এগিয়ে যাবে। কেন কি আমরা তো জানি উঠতে লেট করে ফেলেছি, আর কিছু করার নেই, সমস্ত কাজই এখন কিন্তু লেট হয়ে যাবে। যাই হোক, অনেক বকবক হবে তোমাদের সাথে, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। Rimi-sujit couple vlog-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। আমার ছেলের আর আমার দুজনারই যথেষ্ট পরিমাণে শরীর খারাপ। আমার যে শরীর খারাপ সেটা তোমরা আমার গলার ভয়েসটা শুনেই বুঝতে পারছো। আর আমার সোনারও প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ। গতকাল রাত্রে আমরা কেউই ঘুমোতে পারিনি। ওকে আজকে ডক্টরের কাছে নিয়ে যাবো ভেবেছি, তবে গতকালকে যদি এতটা সমস্যা হতো, গতকালকে ডক্টর নিজেই বসেছিল, আরেকবার চেম্বারে গিয়ে দেখিয়ে নিয়ে আসতে পারতাম। যেহেতু এর আগের বৃহস্পতিবার দিন ওকে দেখিয়ে নিয়ে এসেছি, সেই জন্য উনি এমার্জেন্সিতে একটা প্রেসক্রিপশন করে দিয়েছিল, সেটাতেই আজকে ওষুধ নিয়ে আসবো ভাবছি। আবার সোনা গতকাল রাত্রে ঘুমোয়নি, ভেবেছিলাম সকালে একটু একটু ঘুমোবে। ও যখন একটু ঘুমিয়েছিল তখন আটটার দিকে উঠে ঘরটা পরিষ্কার করতে গেলাম। ঘরে বেশ কয়েকটা খালি বিস্কুটের প্যাকেট পড়েছিল, সেগুলোর আওয়াজে সোনা আবার উঠে পড়ল। যাকে বাকি কাজকর্মগুলো তখন বাদ দিয়ে সোনাকে নিয়ে এই যে সোনার জন্য খাবার গুলে নিলাম। যেহেতু আজকে দেরি করে উঠেছি, একে তো শীতের সকাল, সেজন্য ভাবলাম শর্টকাট পদ্ধতি হিসেবে আজকে আর খাবার রান্না করব না, ওকে একটু একটু সেরেলাক খাইয়ে দেবো। তার উপরে ঠান্ডা লেগেছে, খুব বেশি খেতেও চাইছে না। সোনাকে খাওয়ানো দাওয়ানোর পর সোনাকে একটুখানি দিয়ে আসলাম আমার মার কাছে। মার কাছে দিয়ে এসে যতটুকু যা টাইম পেয়েছিলাম এই যে বিছানাটাকে কিন্তু গুছিয়ে নিয়েছি। এমনিতেই শীতের সকাল, কাজ করতে খুব আটক লাগে, তার উপরে উঠেছি একটু লেটে, সুতরাং কাজগুলো যদি একটু গুছিয়ে না করি তাহলে এগুলো অগোছালো হয়েই পড়ে থাকবে। আর সব দিনই নিজের কাজ কিন্তু নিজেকেই করে নিতে হয়, অন্যের আশায় পড়ে থাকলে হয় না। তবে সবাই বলে সংসার জীবনে কাজের ক্ষেত্রে একটু বুদ্ধি এবং একটু টেকনিক থাকা প্রয়োজন। একটা কথা বিচার করো তো, বুদ্ধি এবং টেকনিকটা তখনই তো তুমি খাটাতে পারবে যখন যে কর্তি, যে কাজ করে, যে গৃহিণী, তার শরীরটা যখন ভালো থাকবে। আর শরীরটা ভালো না থাকলে তার কোনো টেকনিকই তো কাজে খাটবে না। কেন কি তার শরীর ভালো না থাকলে কি হবে, মনটা ভালো থাকবে না। আর মন ভালো না থাকলে কোনো কাজেই তো উৎসাহ আসবে না, তাই না?
আমরা মেয়ে, মেয়েরা মায়ের জাত, মেয়েরা নারী শক্তি, মেয়েরা প্রকৃতি, আর মেয়েরাই হচ্ছে শক্তির জীবন্ত প্রতিমূর্তি। সুতরাং কোনো প্রতিবন্ধকতা, কোনো শরীর খারাপ বলো, কোনো বাধা বিপত্তি কিন্তু আমরা মানি না। আমরা আমাদের সংসারের কাজগুলো কিন্তু দায়িত্বের সাথে করেই যাই। এক্ষেত্রে তোমাদের ধারণা হতে পারে যে বাবার বাড়িতে এসে তোমার এমন কী কাজ যে তুমি এত বড় বড় কয়েকটা ডায়লগ দিয়ে দিলে। আসলে বাবার বাড়ি এসেও কিন্তু অনেক রকম কাজ থাকে, সেখানে একটা বাচ্চাকে একা আমাকে দেখাশোনা করতে হয়। কেন কি আমার মা যে কাজকর্মগুলো করে, আমার মা একটু স্লো, সেই জন্য কাজকর্মগুলো অনেকটা দেরি হয়। সেক্ষেত্রে একটা বাচ্চা সামলানো, যেই ঘরটাতে আমি থাকি সেটার আগের দিনও বলেছি, আজকেও বলছি, সেই ঘরটা পুরোপুরি আমি হ্যান্ডেল করি। আর তার উপরে কথা হলো আমার নিজেরও শরীর খারাপ, সোনারও শরীর খারাপ। সুতরাং আমার নিজের শরীর খারাপটা নিয়ে আমি যদি কাজ না করি কিংবা অলসতায় বসে থাকি, আমার সোনাটাকে কে দেখবে, সেটাও একটা চিন্তার বিষয় আছে। আর সোনাটাকে সামলাতে গেলে নিজস্ব কাজকর্মগুলো নিজেকেই করে তারপর কিন্তু সোনাকে সামলাতে হবে। যেমন দেখো, আমার শরীর খারাপ সত্ত্বেও আমি কিন্তু আমার সোনাকে ডাক্তারের কাছে পাঠানোর জন্য অন্য কাউকে ভরসা করতে পারি না। সেক্ষেত্রে যতই আমার যা হয়ে যাক না কেন, আমি কিন্তু নিজেই ওকে ডক্টরের কাছে নিয়ে গেছি। এটাও কিন্তু একটা দায়িত্বের মধ্যে পড়ে, কর্তব্যের মধ্যে পড়ে এবং কাজের মধ্যেই পড়ে। তার উপরে বাবার বাড়ি এসেছি বলে এই নয় যে আমার ছেলের দায়িত্বটা অন্য কাউকে দিয়ে দিয়েছি। ছেলেকে স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো সমস্ত কিছুই কিন্তু আমি একা হাতেই সামলাই। হয়তোবা বাবার বাড়িতে আমাকে রান্নাবান্না করতে হয় না, তবু সোনাকে একা সামলে তারপরে এই ঘর দোর, বিছানা, কাঁথা, কম্বল গুছিয়ে তারপর কী হয় বলো তো, নিজেরও কিছু ব্যক্তিগত কাজ থাকে, সেগুলো সামলে দিনটা না কোথা দিয়ে কোথা দিয়ে পার হয়ে যায়। যখন হয়তো একটু রেস্টের সময় আসে, ঠিক তখনই সোনা দেখা গেল ঘুম থেকে উঠে গেল, সেই টাইমটুকুতে কিন্তু আর রেস্ট নেওয়া হলো না। এইভাবেই কিন্তু আমার দিনগুলো অতিবাহিত হয়ে যায়। তবে শীতের সকাল তো, একটু যদি তাড়াতাড়ি উঠতে পারি, একটু হলেও শান্তিতে কিংবা সুস্থভাবে বসে চাটা অন্তত খেতে পারি, সোনার খাবার দাবারের জোগাড় যন্ত্রটা হয়তো করতে পারি। তবে সেটা প্রতিদিন হয় না, এক আধ দিন আমার সোনা একটু আধটু দেরিতে ঘুমোয়, সেদিনই আমার ক্ষেত্রে সেটা কিন্তু সম্ভব হয়, তাছাড়া হয় না। চলো গল্পে গল্পে অনেক কথা বলে ফেলেছি। এবার দেখো, গতকাল রাত্রে আমাদের বাড়িতে শীত কেটে চুরি হয়েছে। আসলে এই জায়গাটাতে মাছের ঝোল রাখা ছিল আর আমার মা এখানে ধামা দিয়ে ঢেকে রেখেছিল। তো একটা ছুঁচো কিংবা ইঁদুর কী করেছে দেখেছো, গর্ত করে ওখান দিয়ে বেরিয়ে মাছের ঝোলটা নিয়ে, সরি মাছটা নিয়ে আর একটা গর্ত দিয়ে বাইরে বেরিয়ে গেছে। বুঝতে পারো, সকালবেলা আমার মা ধামা তুলেছে, দেখছে কি বাটি আছে, তরকারি আছে, মাছটা নেই। এই হচ্ছে আমাদের আজকের চুরির ঘটনা। আমাদের এই চুরির ঘটনাটা, চোরটা অধরায় থেকে গেল, চোরটা আমরা ধরতে পারিনি, তবে বুঝতে পেরেছি যে কারা চুরি করতে পারে। চলো এ পর্যায়ে এসে বলি, আমার যে সমস্ত বন্ধুরা এতক্ষণ ধরে আমার ভিডিওগুলি দেখলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিও। আর হ্যাঁ, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার এই ছোট্ট পরিবারটির সাথে আছো, তোমাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত বন্ধুরা আজকে আমার ভিডিওটি নতুন দেখছো, যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যদি চাও তাহলে হচ্ছে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থাকতে পারো। ঘড়ির কাঁটায় এখন তিনটে কুড়ি। সোনা তো গতকাল রাত্রেও ঘুমোয়নি, আজকে দুপুরেও ঘুমোলো না, আর দুপুরবেলাতেও সেরকম কিছু খাইনি। সেই জন্য আজকে বিকেলবেলা সোনার জন্য একটু সুজি করে নেব ভাবছি। তবে এই সুজিটা খাওয়াতেও আমি ব্যর্থ হয়েছি জানো তো, কেন কি ভয়েস ওভার তো আমরা সবাই পরে দিই, আগে এই ঘটনাগুলো ঘটে যায় তারপর আমরা গিয়ে ভয়েস ওভার দিই। সুতরাং আমার ছেলেকে আমি সুজি খাওয়াতে পারিনি, ঠান্ডা লেগেছে অতিরিক্ত, সেজন্য কিন্তু খাচ্ছেও না। ওদিকে সুজি বসিয়েছি, ওদিকে একটু চা করে নিলাম, একটু আদা দিয়েছি আর একটু দিয়েছি গোলমরিচ। এখানে একটু সর্ষের তেল দিয়ে মুড়ি মাখিয়ে নিয়েছি, কেন কি সমপরিমাণ ঠান্ডা আমারও লেগেছে, কথা বলতেই তো কষ্ট হচ্ছে, ভয়েস ওভার না দিলেই নয়, সেই জন্য কিন্তু ভয়েস ওভার দিচ্ছি। আর এদিকে দেখো চাটা ফুটছে। সত্যি কথা বলবো, আমি না চা খেতে খুব ভালোবাসি তো, তার জন্য এই চায়ের এই নাচানাচিগুলোকে আমার বেশি পছন্দ হয়। যাই হোক, এখানে একটা বাটিতে একটু চা নিয়ে নিলাম। আজকে একটু বেশি চা খেতে মন চেয়েছে, কাপে আজকে পোষাবে না, সেই জন্য এই বাটিটাই করে চাটা খাবো। চাটা নিয়ে সোজা চলে এলাম বাইরে, কিন্তু বাইরে বসে আমার চা খাওয়া হয়নি, আমার ছেলে খুব বিরক্ত করছিল, ওই জন্য কোনো রকম ওকে কোলে নিয়ে চাটা খেতে হয়েছে। গতকাল থেকে তাকে ফোন করছি যে তুমি ছুটি নিয়ে বাড়ি আসো, কিন্তু এমনই চাকরি কি বলো তো, যখন তখন ছুটি নেবো বলেও ছুটি নেওয়া যায় না। তাই বলে বউ বাচ্চা শরীর খারাপের সময় যে ছুটি নেওয়া যাবে না তা কিন্তু আমি ভাবতে পারছি না, সত্যি বলছি, মানতে পারছি না। আসলে নিজের কিংবা বাচ্চার শরীর খারাপের সময় সেই প্রিয় মানুষটাকে যদি পাশে না পাওয়া যায় না, তাহলে মনে জোর আসে না জানো। যাই হোক, এই পর্যায়ে তোমরা কতজন বুঝতে পারছো কি পারছো না জানি না, সত্যি বলছি আমার কথা বলতে না খুবই অসুবিধা হচ্ছে, সেজন্য ভিডিওটাকে আজকে আর বেশিক্ষণ বাড়াবো না। এখন ঘড়ির কাঁটায় ধরো মোটামুটি রাত সাড়ে নটা, এখন আমার কাজ কমপ্লিট হয়নি। এদিকে সোনা আজকে আবার বমি করেছে, সেগুলোকে পরিষ্কার করে নেব, আর টেবিলটাকেও ভাবছি পরিষ্কার করে নেব। ওদিকে ওকে ঘুম পাড়িয়ে নিয়েছি, আর সেই সুযোগে ঘুম টুম পাড়িয়ে ধুয়ে আমার যতটাই কষ্ট হোক ভাবছি টেবিলটাকে পরিষ্কার করব। কেন কি টেবিলটা যদি রাত্রে পরিষ্কার করে রাখি সকালবেলায় কিন্তু আমার চাপটা কমে যাবে। এদিকে অফ ক্যামেরায় আমি টেবিলটাকে গুছিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা আর বেশিক্ষণ বাড়াবো না বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।